আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গরুর পিকা রোগ নিয়ে আলোচনা করব। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ, আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান অথবা ইনবক্সে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম যে গরুর পিকা রোগ, এই গরুর পিকা রোগটি হলে সাধারণত দেখা যায় যে তার গরুর বিভিন্ন ধরনের বদঅভ্যাস সৃষ্টি হয়, যে কোনো ধরনের অবজেক্ট অর্থাৎ বস্তু কামড়াতে থাকে এবং বিশেষ করে তার কাছাকাছি যা থাকে তাই কামড়াতে থাকে। সেক্ষেত্রে দেখা যায় যদি সেটি রশি দিয়ে বাঁধা থাকে তাহলে রশি কামড়াতে থাকে এবং একসময় রশি খেয়ে ফেলে। তার খাবার পাত্র এবং অন্যান্য সামনে যা পায় তা কিন্তু কামড়াতে থাকে এবং লেহন করতে থাকে। এই ধরনের বদঅভ্যাস সৃষ্টি হয় এবং অনেক সময় দেখা যায় যে জিহ্বা বের করিয়ে এদিক সেদিক করতে থাকে, টাং রোলিংয়ের বিষয়টাও জড়িত থাকতে পারে এবং এই ধরনের সমস্যা যে হয় সেগুলোকে পিকা রোগ বলা হয়। এই পিকা রোগ সাধারণত একটি কারণে হয় না, বিভিন্ন কারণে কিন্তু হতে পারে। বিশেষ করে nutritional deficiency, calcium deficiency, nutritional ডিফিসিয়েন্সির মধ্যে যে কোনো ভিটামিন মিনারেল এর অত্যাধিক ঘাটতি হলে এই ধরনের সমস্যা হতে পারে। বিশেষ করে ট্রেস মিনারেলগুলোর ঘাটতির কারণে এই ধরনের সমস্যা হতে পারে। কোবাল্ট, মলিবডেনাম, ম্যাঙ্গানিজ এগুলোর কারণে কিন্তু এই পিকা রোগটি হতে পারে। তাছাড়া ফাইবারের ঘাটতি পড়লে গরুর সাধারণত প্রচুর ফাইবার প্রয়োজন হয়, সাধারণত খড়ের ক্ষেত্রে ফাইবার প্রয়োজন হয়। আমরা যদি অনেক সময় খড় দিতে না পারি তাহলে কিন্তু এই ধরনের রোগটি হতে পারে। তার যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস এবং খড়ের কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফাইবার রয়েছে, সুতরাং গরু কিন্তু জাবর কাটা পানি তার ফাইবারটা প্রয়োজন এবং সেই ফাইবার যদি সাপ্লাই না দেওয়া যায় এবং তার ফাইবারের ঘাটতি পড়ে তাহলে গরুদের এই ধরনের পিকা রোগের সমস্যা দেখা যায়। তাহলে তার কী কারণে ঘাটতি হয়েছে সে বিষয়ে ভেবে তারপর চিকিৎসা দিতে হবে। যদি সেটি ক্যালসিয়ামের কারণে হয়ে থাকে তাহলে ক্যালসিয়াম প্রিপারেশন দিতে হবে। আর যদি সেটি দেখা যায় যে ফাইবারের কারণে হয়ে থাকে, খড় জাতীয় এবং ঘাস জাতীয় রেগুলার দিতে হবে যাতে ফাইবারের চাহিদা পূরণ হয়। পাশাপাশি তার যদি ট্রেস মিনারেলের ঘাটতি পড়ে তাহলে বিভিন্ন ট্রেস মিনারেল সমৃদ্ধ খাবার দিতে হবে অথবা ওষুধ দিতে হবে, যেমন টিএমবি ব্যাট সহ বিভিন্ন ধরনের এই ট্রেস মিনারেলের ট্যাবলেট রয়েছে, সেগুলো আপনার দিতে পারেন। নিউট্রি গোল্ড, পাওয়ারমিন ফোর্ট, যেখানে মাল্টিভিটামিন রয়েছে সেখানে ট্রেস মিনারেল রয়েছে, সেগুলো আপনারা খাওয়াতে পারেন, তাহলে এই ধরনের সমস্যা দূর হবে। পাশাপাশি তার যে বদভ্যাস হয়ে গেল যে কামড়াকামড়ি করা, সেগুলো দূর দূর করার জন্য মিনারেল ব্লক বাজারে পাওয়া যায় এবং এই মিনারেল ব্লকগুলো তার সামনে দিয়ে রাখলে সেগুলো লেহন করতে থাকে, তাতে তার মিনারেলের ঘাটতিটাও ধীরে ধীরে পূরণ হতে থাকে এবং বদভ্যাসটাও যেতে থাকে। সুতরাং সেগুলো কিন্তু দেওয়া যায় মিনারেল ব্লক। হ্যাঁ, তাছাড়া বিভিন্ন ট্রেস মিনারেল যে ট্যাবলেটগুলো রয়েছে সেগুলো খাওয়াতে পারেন, যেমন টিএমবি ব্যাট এসকেএফ কোম্পানির, এবং সেটি ভালো কাজ করে। সকালে একটা বিকালে একটা, ছোটো বা বাছুরের ক্ষেত্রে এবং বড় গরুর ক্ষেত্রে সকালে দুইটা বিকালে দুইটা, এভাবে পাঁচ দিন খাওয়ালে ট্রেস মিনারেলের ঘাটতি পূরণ হয়ে যায়। তাছাড়া যে কোনো ক্যালসিয়াম দিলে ক্যালসিয়াম ফসফরাস এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ ক্যালসিয়াম ইনজেকশন অথবা সিরাপ খাওয়ালেও ঘাটতি পূরণ হয়ে যায়। তাছাড়া নিয়মিত খড় এবং ঘাস খাওয়ালে ফাইবারের ঘাটতি পূরণ হয়ে যায়। সুতরাং এগুলো ঘাটতি যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সেটি যদি খেয়াল রাখতে পারি তাহলে এই ধরনের রোগ হবে না। আর এই ধরনের রোগ হয়ে গেলে সাধারণত ভালো করা অনেক কষ্টকর হয়, তখন তার নিউট্রিশনাল ঘাটতি পূরণ করার পরেই কিন্তু এই রোগটি ভালো হয়। সুতরাং সঠিক সময় সঠিক চিকিৎসা দিলে অবশ্যই ভালো হবে। আজ এ পর্যন্ত। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা ডাক্তার Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।